না না, আমরা ঘুমাবো না, ঘুমাবো এখন ঘুমাতে হয়। আসো। কেন, কোথায় যাবা? ঘুরতে যাবা?
সামনে নিয়ে যাবো মানে বটো
হ্যাঁ মানি বটো, বাবা তুমি এত কথা শিখে গেছো। বসি বসি, বাবা এসেছে।
লেট করছে মানে।
Hello everyone, welcome back to our channel. তো তোমরা আমাদেরকে অনেকেই প্রশ্ন করেছিলে যে মনসা পুজোয় তোমরা তিথিদের বাড়িতে যাওনি। তো আমাদের আমন্ত্রণ ছিল, আগের বছর আমরা সবাই মিলে অনেক মজা করেছিলাম, কিন্তু এবছর আমি তো তোমাদেরকে আগের ভিডিওতে জানিয়েছিলাম যে আমাদের বাড়িতেও পুজো ছিল, মনসা পুজো এবছর, তো সেই কারণে আমরা না তিথিদের বাড়িতে যেতে পারিনি। কিন্তু আমাদের প্ল্যান আগে থেকেই ছিল যে মনসা পুজো আমাদের বাড়িতে কমপ্লিট হয়ে গেলেই পরের দিন ওদের বাড়িতে যেতেই হবে। তো মাঝখানে একটা দিন আমাদের একটু এইখানে আমাদের জৌগ্রামে একটা আন্দোলনের ব্যবস্থা করা হয়েছিল, যে কারণে রন ব্যস্ত ছিল, যেতে পারিনি আমরা। মিমি আসছি মিমি, তো যে কারণে রন ব্যস্ত ছিল, যেতে পারিনি। ও মিমি মিমি করে ডেকেই যাচ্ছে দেখো। তো সেই কারণে আজকে আমরা মানে একদিন অলরেডি চলে গেছে, তো আজকে আমরা তিথিদের বাড়িতে যাচ্ছি। প্রচুর রেগে আছে, রনকে রাখি পরাবে সেটাও পরাতে পারিনি। তো আজকে গিয়ে জানি না রাখি পূর্ণিমা হবে কিনা, কিন্তু আমরা যাচ্ছি যাতে ওরা একটু মনের শান্তিটা পায়, না হলে খুব মানে মারবে আমাদেরকে।
হুম।
আর আজকেও মারবে, আমি শিওর এটা। কেন বলো তো, অনেক দেরিতে যাচ্ছি। প্রথম কথা, যাওয়ার কথা ছিল কালকে রাত্রে, কিন্তু ওরা আর আমরা ডিসিশন নিলাম যে এখন দেশের পরিস্থিতি খুবই খারাপ আমাদের এখানে, তো রাত্রেবেলা তো তোমরাও দেখেছো আমার ভিডিওতে, রাত দুটো বাজুক তিনটে বাজুক আমরা যেখান সেখান থেকে বাইকে করে বেরিয়ে যেতাম আমি আর রন। কিন্তু কালকে না সত্যি বলছি মনের মধ্যে না একটু ভয় লাগছিল।
তারপর ওরাও বলছিল যে রাতে আসার কোনো দরকার নেই।
হ্যাঁ লাস্ট না ওরা যখন নটা বাজে তখন আমরা ভেবেছিলাম বেরিয়ে যাব, আমার রাখি পরানো কমপ্লিট হয়ে গেছিলো, প্রদীপ দাদাকে পরিয়েছি, ভাইদের পরিয়েছি। তারপরে গিয়ে যখন দশটা বেজে গেল না, সত্যি মনের মধ্যে থেকে কেমন একটা মনে হচ্ছিল যে সত্যি যদি আজকে রাত্রেবেলা বাইরে বের হই, যদি একটা কোনো দুর্ঘটনা হয়, মন থেকে বেরিয়ে গেছিল, মানে মনে হচ্ছিল ওরকম, বলে একটু কুডাক ডাকছিল। আসলে সত্যি দেশের পরিস্থিতি এখন খারাপ, তো সেই কারণে ওরাও আমাদেরকে মানা করলো যে থাক এত রাত্রে আর বেরোনোর দরকার নেই, কালকে সকাল সকাল বেরোবি। যাওয়ার কথা ছিল এগারোটার মধ্যে, ওদেরকে ঘুম ভাঙানোর কথা ছিল, কিন্তু ওই আমাদের পাশের জায়গাটা রাখা হচ্ছে, ওই কারণে রন আবার ব্যস্ত হয়ে গেছিলো, তো ওর জন্য একটু দেরি হয়ে গেল। আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিয়েছি, এখন আমরা বের হচ্ছি। আর পাশে আমাদের স্কুলে সবাই ক্লাস করছে, যে কারণে একটু আওয়াজ তোমাদের মানে পেতে পারো, ক্লাসের সব চেঁচামেচি করছে বাচ্চারা, নিশ্চয়ই টিচার নেই ওর জন্যই চেঁচাচ্ছে, জানো তো।
হ্যাঁ
মিমি টাটা, আমি চলে যাচ্ছি। ও আচ্ছা তোমাদেরকে বলি, আমার ভাগনা দুজন, আমার ননদিনী সবাই এসেছে, ওদেরকে ছেড়ে আমার যেতে ইচ্ছা করছে না ঠিকই, কিন্তু ওদিক ওদিকে তো একটু ম্যানেজ দিতে হবে।
চলো।
তো আজকে আমরা যাচ্ছি, কালকে আমাদেরকে আবার ফিরতে হবে, কারণ আমাদের জৌগ্রামে আবার আন্দোলনের ডাক এসেছে, যেটা আমরা বাড়ির সবাই মিলে সেখানে উপস্থিত থাকবো। আর আমিও তোমাদেরকে বলতে চাই যে এই লড়াইটা কারোর একার নয়, তো তোমাদের পাশে যেখানে আন্দোলনটা হচ্ছে না কেন তোমরা অবশ্যই সেখানে উপস্থিত থাকো, এই লড়াইটা কিন্তু সবার জন্য। তো বেশি কথা বলবো না, অনেকটাই দেরি করে ফেলেছি, এখন বেরোনো যাবে, নাহলে খুব মার খাবো আজকে আমি।
ফ্রেশ হয়ে নিয়েছি, কিন্তু ভাবছি তোমাদের সাথে একটা দারুণ প্রোডাক্ট শেয়ার করি।
আমার কাছে এখন আছে Himalaya dark spot clearing turmeric face serum
with hundred percent organically sourced turmeric, ten percent glycolic acid and two percent niacinamide. এই সিরামটা কিন্তু খুব তাড়াতাড়ি ফলাফল দেয়, তোমরা কিন্তু সাত দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। This is your skin's best friend to naturally remove dark spot with Himalaya Sarvasa turmeric. আর এটা কিন্তু অনেক হাইলাইট ফর্মুলা, যার কারণে এটা কুইকলি অ্যাবজর্ব হয়ে যায় স্কিনে। তার জন্য পাওয়া যায় even tone radiant glowing skin. আমি এটা ইউজ করলাম, ভালো ফলাফল পেলাম। চাইলে তোমরাও ইউজ করতে পারো, আমি গ্যারান্টির সাথে বলতে পারি তোমরাও এটার ভালোবাসায় পড়ে যাবে। এটা কিন্তু তোমার ডার্ক স্পটে রিডিউস করার সাথে সাথে তোমার স্কিনের ডালনেসও রিডিউস করবে।
আর এটা সাবারসা কোল্ড প্রেস এক্সট্রাকশন পদ্ধতিতে তৈরি।
আর এটা হান্ড্রেড পার্সেন্ট টার্মেরিক এক্সট্রাক্ট আপনার স্কিনের রেডিয়েন্সকেও বাস্ট করবে। এটা nature and science appropriate combo. এটাই গ্লাইকোলিক অ্যাসিড এবং নিয়াসিনামাইডের সাথে সাথে নেচার থেকেও নেয়ার টার্মেরিকও আছে। চলো এবার অ্যাপ্লাই করে দেখাই। নর্মাল ক্লিন ফেসে আর নেকে দিনে দুবার অ্যাপ্লাই করতে হবে। তোমরা টু থেকে থ্রি ড্রপ নেবে ফেসে, আর সার্কুলার মোশন অপোসাইট সাইডে মাসাজ করতে হবে ততক্ষণ যতক্ষণ না এটা স্কিনে অ্যাবজর্ব হয়। অনেক ভালো করে ডার্ক স্পট হাঁটানোর ভালো প্রক্রিয়া। এটা non sticky and non staining product. আর এটা ইউজ করার পর তোমরা কিন্তু অবশ্যই সানস্ক্রিন ইউজ করবে। আর এই প্রোডাক্টটা কিন্তু তোমরা নাইকা, অ্যামাজন, ফ্লিপকার্ট আর হিমালয়ের নিজস্ব ওয়েবসাইটেও কিন্তু পেয়ে যাবে। থার্টি পার্সেন্ট অফের জন্য কিন্তু আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি যাও, লিঙ্কে ক্লিক করে বাই করো, থার্টি পার্সেন্ট অফে এখনই পেয়ে যাবে।
দেবে না নেবে বুঝাই যাবে না।
হুম, চলো।
মিমি টাটা, তুমি ভালোভাবে থাকবে। একটু একটু হাক করো আমাকে, হাক করো, হাক করো, একটু গলা ধরে একটু হাক করো।
মুড নেই,
শোনা বাবা, একটু কপালে আমি দিই। এখন বাবু বড় হয়ে গেছে না, লজ্জা লজ্জা পায়। আজকে না একটা কাণ্ড ঘটিয়েছি, তোমাদেরকে বলি বেরোনোর আগে। আমার বাবানের ঘড়ি পরেছি আজকে আমি। আমার বাবান আমার সমানই হয়ে গেছে প্রায়। অমা আসি, আর দেরি করবো না। দিদি ভাই আসি, বেরিয়েছ? আসছি। হ্যাঁ বাবান টাটা, কালকে চলে আসবো। ওদেরকে বাড়িতে রেখে একা একা যেতে যেতে মনই খারাপ হয়ে গেছে, তাই না? মিমি টাটা।
চালাও,
মামুর বাইক আমি চালাবো? হ্যাঁ ওই দেখো স্কুল থেকে বলছে প্রীতি গাড়ি চালাবে, মানে ওরাও আমার নাম জানে। হ্যাঁ এই আমার নাম ধরে কে ডাকলো? বলে প্রীতি গাড়ি চালাবে। চলো দেরি করে লাভ নেই, চলো এবার বেরিয়ে যায়, নাহলে এবার প্রচুর মার খাবো।
চলো।
এরপরে যদি না বেরোয় না, মোটামুটি ওখান থেকে মার্ডার হয়ে বাড়িতে লাশ আসবে। হ্যাঁ এবার বেরোতে হবে।
পোলের জন্য তোমরাও ছিটকে যেতে, যদি উনি যদি আটটু ভিতরে ঢুকে যেত না, সবারই লাগতো, সবার লাগতো, গাড়িও যেত।
ঢুকে যেত পড়ে যেতাম, দুজনেই পড়ে যেতাম।
কি বিপদ ভাই, দেখ অ্যাক্সিডেন্ট করলাম তোদের বাড়ির কাছে এসে, একদম বুকের মধ্যে ধুক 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 করছে। ভয় পেয়েছো না?
না না,
আমি তো ভয় পেয়েছি, পুরো পায়ে এসে লেগেছে, বেশি লাগেনি, একদম হালকা লেগেছে, মানে ব্যথা ট্যাথা করছে না পুরো, মানে হ্যাঁ
দাদু বয়স্ক বুঝতে পারেনি। আর উনি একটা জিনিস ভালো, নিজের ভুলটা স্বীকার করেছে, ভালো লাগলো।
হ্যাঁ
কাকুর কিছু হয়নি, ওটাই কপাল ভালো।
হ্যাঁ, বয়স্ক মানুষ ওনার
এই এই পাশটা এইখানে ঢুকেছে।
আর আমার পায়ে লেগেছে, ওই যে ওই যে আমার পা ছিল, আমার পায়ে এরকম লেগেছে, আর এইটার জন্যই আমি বেঁচে গেছি আমার পাটা।
এই যে হ্যাঁ, আমার পা লেগেছে। চল। ও
অনেকে বলে নাকি সাপ যাত্রা ভালো না, এইসব তো বিশ্বাস করিই না, কিন্তু আজকে কিন্তু সাপ দেখেই এখানে সেরকম হলো। সাপ দেখেছিলাম না রাস্তায় একটা?
হুম হুম। আরে ওইসব কিছু না, এবার কি বলতো, কারোর না কারোর ভুল ছিল। যেমন দাদু বললো যে আমি ওরকম ভাবে আসাটা ওনার ঠিক হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভাগ্যিস আমাদের গাড়িটা অনেকটা সাইড কাটাতে পেরেছি, দাদুর একটুখানি মানে সামনের পোর্শনে লেগেছে। এবার দাদু যদি আরেকটুখানি ভিতরে ঢুকে যেত, মানে ধরো রাস্তাটা এরকম যাওয়ার, দাদু ঢুকে গেছে এরকম, এবার আরেকটু ভিতরে চলে আসলে অসুবিধা হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারিনি, বয়স্ক মানুষ তো, একটা স্কুটি নিয়ে এসছে।
এবার একটাই স্কুটি না তো, আমাদের পিছনে আরো তিনটে চারটে গাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের বিপদ কখনো বলে কয়ে আসে না, এটা কিন্তু বাস্তব, তাই না? আমার দিদি বাড়ি মানে ব্যারাকপুরে যেখানে যাবো ওই রাস্তাটা আমরা ছাড়িয়ে এসেছি, শুধুমাত্র আমাদের বাইকের তেল নেই, পরে ভরারও আমাদের টাইম নেই। আমরা ভেবেছি থাক গিয়ে আবার পরে বের হবো, তাহলে এই দূর থেকে চার পাঁচ মিনিট দূর থেকে পেট্রোল পাম্প আছে, একজনের থেকে জিজ্ঞাসা করলাম, তাই আমরা তেল ভরতে গেছিলাম। ফেরার পথে এরকম হলো, তাই না? কি বাজে ব্যাপার। ঠিক আছে চলো।
যাই হোক, বলতো দাদু ঠিকঠাক আছে, এটাই ঠিকঠাক,
হ্যাঁ দাদু, যার সাথে অ্যাক্সিডেন্টটা হয়েছে উনি একটু বয়স্ক লোক, মানে দাদুর বয়সী, তো উনি সুস্থ, মানে ঠিক ওনার কিছুই হয়নি, মানে ওনার গায়ে টাচই লাগেনি, শুধু আমার পায়ে টাচ লেগেছে, আমারও পায়ে কিছু হয়নি।
কিছুই হয়নি, যা হয়েছে।
আর যা গেছে ওনার স্কুটির উপরে আর আমাদের বাইকের উপরেই গেছে। আর এমন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে পুরো সামনাসামনি হচ্ছে, হাসিও পায়, সামনাসামনি হচ্ছে গ্যারেজ, মানে গাড়ি বাইক স্কুটি সারানোর। তো দাদুকে ওখানটায় দিয়ে আসা হলো, আর আমরা এখন ফিরছি। চলো, কেমন বুকটা ধুক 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 করছে জানো তো।
চলো। এ
দেখো আমি গিয়ে ভেবেছি ধাপ্পা দেবো, দৌড়ে চলে এসেছে। একটু হাই বলো সবাইকে, সবাইকে একটু হাই করো, হাই করো।
হাই করে দাও
বাবা রে, তাতান আবার কবে দিয়ে লজ্জা পাওয়া শুরু করলো?
সেটাই তো, একটু করলে না।
পাপা, হাই করে দাও।
ইরি ভাই, আসো।
জানো মনা, মনা তোমার জন্য চকলেট কুরকুরে কিচ্ছু আনতে পারিনি, সব দোকান এখানে বন্ধ।
তুমি আমায় চিনতে পেরেছো? আমি কে? আমি কে? তাতান, আমি কে? এদিকে তাকাও, লজ্জা পাচ্ছে।
হ্যাঁ
পাপা, ও পাপা,
তাতান, তাতান,
মা ও আবার লজ্জা পায়, এটা তো জান।
কে এসেছে?
তাতান, এ তাতান, তাতান, এ দাদা
কে এসেছে?
লজ্জায় মুখটা।
কি হয়েছে, কি হয়েছে, তুমি কথা বলছো না কেন? তুমি তুমি আমায় চিনতে পেরেছো?
আরে ডগি দেখাচ্ছে।
তুমি চিনতে পেরেছো আমি কে? হ্যাঁ
এগুলো কার? এগুলো কার?
এগুলো কার?
এগুলো কার? আরে এগুলো কার? আর ওর তো এগুলো পছন্দের খাবার না।
হ্যাঁ
চলো তোমাকে দোকানে গিয়ে কিনে দেবো, তোমার যা আছে লাগবে, ঠিক আছে? মানে চশমা নিয়ে আসি।
চলো চশমাটা নাও।
কি, আমার দিদি তো কাজের মাসি হয়ে গেছে রে। শোনো, ওর জন্য আমি ওরে নিয়ে গিয়ে কেনাবো।
এইগুলো কিচ্ছু খায় না।
এরকম করে করলি সব খাওয়াতে হবে ফল।
ইয়া শিখাইছো, এইয়া শিখাইছো, হ্যাঁ মা যা শিখাবে ছেলে সেই শিখবে, তাহলে ও কি করে শিখবে?
হ্যাঁ এ শিখাইছো না, খায় না, কত ফল। হ্যাঁ, ও নিজেও খায় না এগুলো, সেটাই তো।
ও কোনটা খাবা, কোনটা খাবা, কোনটা খাবা? এটা খাবো।
এইটা এইটা। আর
চলো মনা দেখে দেখি চলো।
আর কোনটা? তুমি চকলেট কিনে দেবো তোমাকে? একটু বেশি
না ওই চকলেট মকলেট কিনবে।
তুমি রেডি হও, তাড়াতাড়ি ওদিকে যেতে হবে, নালে পুরো গুলি করে দেবে।
ওই যে সাদা জুতো পরে রেডি, কোনো কিছু
ওই যে সাদা জুতো পরবে, সাদা জুতো।
পাপা তুমি কি জুতো পরেছো?
একটু বেশি বেশি হচ্ছে না? আচ্ছা খোলা আছে, খোলা আছে। ইয়া ইয়া, তোমাকে তোমার জন্য আমি কি
ইয়ে
যাও এটা নিয়ে
জুতো কিনবো? সাদা জুতো। একটা জুতো কিনেছি ওর জন্য, পছন্দ হয় না, সাদা জুতো নেবে, তো সাদা জুতো কিনে দেবো আমি। হ্যাঁ,
ইটা না, সাদা জুতো
যাও ঘরে যাও।
জামাটা তো মুখের উপর বলে দিল, পরবো না।
পায়ে
পায়ে সাদা জুতো
আর একটা
আর একটা, ঠিক আছে। মনাকে বলো।
কালো জুতো।
আবার কালো জুতো, এত বোঝে কি করে? একটু খুশি হয়েছে না দাদা ভাই?
বাবা তুমি খুশি হয়েছো? তুমি কোথায় যাবা মানিকে বলো? ঘুরতে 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 চলো।
তো
মানিকে বলো ঘুরতে চলো। ঠিক আছে আমি দেখে আসছি তোমার সাথে।
A few moments later.
একটা দুধের বোতল আর একটা ওর জলের বোতলটা নিয়ে যাও ওখান থেকে।
আমার দিদি আগে কত সুন্দর সেজে গুজে থাকতো, আর এখন ছেলে হওয়ার পরে কাজের মাসি হয়ে গেছে।
আমি নাইটি পরেছিলাম, তুই আসবি বলে তাও ওই চুড়িদারটা পরছি।
তাই তারপরে আমার তাতান কি বলছে এতক্ষণ ধরে?
দাদা ভাই
মানি ঘুরতে চলো, ঘুরতে চলো। কি বলছো তুমি?
বলো বলো। ঘুরতে চ, ঘুরতে চ না, বলো মানি ঘুরতে চলো।
ঘুরতে চ।
হ্যাঁ ভেরি গুড। আচ্ছা মানিকে তুমি একটু বই পড়ো, বই পড়ো তো মানির সামনে নাও। বলো ক্যাট মানে, ডগ মানে, এই ছাড়, ডগ মানে।
আর থাক, এখন পড়াশোনা করাইতে হবে না, ওর মুড নাই। মানি আমরা ঘুরতে যাব।
বাবা দয়া করে জামাটাকে একটু নোংরা কম করিবেন। হ্যাঁ
তো আমার তাতান রেডি, এখন আমরা যাচ্ছি তিথি তুষারদের বাড়ি।
আমরা ঘুমাবো, আসো। না বাবা আমরা ঘুমাবো, আমরা ঘুমাবো।
এখন
ঠিক আছে তুমি ঘুরতে যাবো, তুমি ঘুরতে যাবা, আমরা ঘুমাবো।
তুমি ঘুমাবে মানি? চলো আমি তোমায় নিয়ে যাবো, চলো হাত ধরো, চলো। ওরে বাবা।
না না আমরা ঘুমাবো না, ঘুমাবো এখন ঘুমাতে হয়। আসো। কেন? কোথায় যাবা? ঘুরতে যাবা?
সামনে নিয়ে যাবো।
হ্যাঁ মানি বত, বাবা তুমি এত কথা শিখে গেছো।
মানে বসো,
বসি বসি, চলো আগাও, সামনের দিকে এগো, সামনে এগো।
লেট করছে মানি,
হ্যাঁ
মানি লেট করছে।
মাকে বাবাকে টাটা করো।
ও বাবা আমি দিল, চালাবো?
হ্যাঁ
হ্যাঁ,
অবস্থাটা দেখো, কি সাহস। বাবা মজা লাগছে, মজা লাগছে। আমরা কোথায় যাচ্ছি? তিথি মানি বাড়ি। হ্যাঁ, তো আমরা এখন তিথি তুষারদের বাড়ি যাচ্ছি। ভেতরে যায় না, দেখে আসো, যাও যাও, রাখো ওখানে।
জুতো করে ঢুকতে নেই, চলে আসো।
চলো ঠাকুরকে নমো দাও, জুতো পরে ঢুকতে নেই।
নমো দিয়েছো?
আমরা তিথি মানা বাড়ি চলে এসেছি, তিথি মানি বাড়ি চলে এসেছি। ওই দেখো কি সুন্দর করে সাজিয়েছে, লাইটিং করেছে। তুমি এসেছিলে না এর আগে? বাবাই বাবাই এসেছে। এটা কি এসেছে দেখো, এসেই বেরিয়ে গেল ঘর থেকে। কেমন আছো দাদা ভাই? ভালো আছি। যাও তোমরা ঘুরে আসো। মানি না তো সস্তা না, আমি বান্ধবীর কাছ থেকে গেলাম। খ্যাপা ছেলে, খ্যাপা ছেলে। আমি কেবলটা আমার বান্ধবীর থেকে আসলাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।